আমার খবর।
জাল আধার কার্ড তৈরি করার অভিযোগে বীরভূমের তিন যুবককে সন্দেহবশত জিজ্ঞাসাবাদ করল এসটিএফ। তাদের মধ্যে দুইজনকে গ্রেপ্তার করে কলকাতাতে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে বিধাননগর আদালতে তুলে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে নিয়েছে এসটিএফ। জানা গেছে, এসটিএফ এর দুর্নীতি দমন শাখায় ধৃতদের কাছ থেকে বেশ কিছু নথি পেয়েছে। সূত্র অনুযায়ী জানা গিয়েছে, পাকিস্তান বাংলাদেশের নাগরিকদের জন্য জাল আধার কার্ড তৈরি করত সন্দেহ হয়েছে। জানা গিয়েছে, বোলপুর শ্রীনিকেতন ব্লকের সাত্তর পঞ্চায়েতের পাড়ুই থানার কেন্দ্রডাঙ্গাল গ্রামের মুন্না শেখ ওরফে আব্দুস কুদ্দুসকে রবিবার বোলপুর স্টেশন থেকে আটক করে এসটিএফ। তার বাড়ির সংলগ্ন দোকানে ভোররাত্রি পর্যন্ত তল্লাশি চালানো হয়। সেখান থেকে একাধিক laptop, mobile phone, printer machine সহ একাধিক নথিপত্র বাজেয়াপ্ত করা হয়। তার সাথেই একই এলাকার যাদবপুর গ্রামের মিরাজ শেখ নামে এক যুবককেও ওই রাতেই গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধেও জাল আধার কার্ড তৈরির অভিযোগ রয়েছে। ইতিমধ্যেই তাদেরকে বিধাননগর আদালতে তোলা হলে বিচারক দুইজনেরই 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। অন্যদিকে গ্রেপ্তার হওয়া দুই যুবকের সঙ্গে যোগাযোগ ছিল বোলপুরেরই জামবুনির একটি সাইবার ক্যাফের। সেই ক্যাফে মালিক ইমরান আহমেদের ল্যাপটপ বাজেয়াপ্ত করেছে এসটিএফ। পাশাপাশি তার দোকানেও কয়েক ঘন্টা ধরে তল্লাশি চালানো হয়েছে। সেখান থেকেও বিভিন্ন নথি নিয়ে গিয়েছে তদন্তকারী আধিকারিকরা। তবে শুধুমাত্র আধার কার্ড নয়, তাদের বিরুদ্ধে ভারতীয় নাগরিকত্বের সচিত্র পরিচয়পত্র তৈরির অভিযোগ রয়েছে। অন্যদিকে চাঞ্চল্যকরভাবে জানা গিয়েছে, কিছুদিন আগেই বাংলাদেশের কয়েকজন নাগরিক শেখ মুন্নার কাছে এসেছিল আধার কার্ড চাইতে। সূত্র ধরেই এই অভিযান চালায় এসটিএফ। স্বাভাবিকভাবেই বোলপুরে এমন উত্তেজনা সৃষ্টি হয়েছে। যদিও মুন্না শেখের পরিবারের দাবি, তাদের পরিবারের ছেলে কোনোভাবেই বেআইনি কাজে যুক্ত নয়।
ঘটনাটা কিছু না, একটা ছেলে মিসিং ছিল, ঠিক আছে?
এদিকে সরা, হাতটা একটু এদিকে সরা।
এবার মিসিংয়ের জন্য ও থানায় ডায়েরি করতে গেছিলো। তখন আমরা বাড়িতে ছিলাম না। ওই ডায়েরি করে আসার পর জিআরপিএফ অফিস যাই ছেলে দুটো, তাতে আমার ভাইও গিয়েছিল। তো সেখানে নাকি ওই টিমটা, যেটা বলছে এসটিএফ এর টিম, ওনারা ওখানে ওকে আটকে নেয়।
হ্যাঁ।
আটকে নেওয়ার পর আমাদের সাথে কোনো কন্ট্যাক্ট হয়নি।
হুম।
তারপর রাত বাড়ছে, 11টা বাজছে, ছেলে এখনও কেন ঘর ফিরলো না? তখন আমরা টেনশন করছি, মেসেজ করছি, ফোন করছি, ফোনেও লাগছে না, কিছু না। ওই 11টার পর 11:30টার দিকে এরকম হবে, হঠাৎ পুলিশ, মানে ওই টিমই ঢুকছে।
হুম। হ্যাঁ। হুম।
আর আমরা কেবল তখন খেতে বসেছি। তো ওনারা এলেন, সমস্ত তল্লাশি চালাচ্ছেন। এবার কী তল্লাশি করছেন, কী সমাচার, অত তো আমরা বুঝি না, বাড়ির মেয়ে।
হুম।
এবার আমাদেরকে তো ঢুকতেও দেয়নি বা জানতেও দেয়নি এই করছে।
হুম। হুম।
তো তল্লাশি ওই 3:30টার মতো হবে, ভোর 3:30টার মতো তল্লাশি চালিয়ে ওকে নিয়ে চলে যায়।
হুম।
কি বলে গেছিল নিয়ে যাওয়ার সময়?
কিছু বলেনি, শুধু জিজ্ঞাসা করেছিল আপনারা আসছেন, আপনারা কোথা থেকে আসছেন, কী সমাচার, আর আমার ভাইকে কোথায় নিয়ে যাচ্ছেন।
রাতে রাতে এসছিল। হুম।
তো বলেছিল দুর্গাপুর, কিন্তু দুর্গাপুরে ওনারা নিয়ে যাননি।
আপনার ভাই এই জিনিসটা কি করতো, কি কাজ করতো?
উনি অনলাইনের কাজ করতো।
ওই আধার সংশোধন করতো নাকি?
না, ও অনলাইনের সমস্ত এই স্কুল কলেজের কাজগুলো করতো।
হুম। আধার সংশোধনের কাজও তো হতো নাকি এখানে?
তারপর আধার সংশোধনের কাজও হতো, কিন্তু ও করতো না।
হুম।
ঠিক।
কাজ করতো অন্য ছেলেরা, ও মেশিন টেশিন নিয়ে কাজ করতো, কিন্তু ও কাজ করতো না।
ও। হ্যাঁ।
এছাড়া আর কি কাজ করতো?
কাজ করতো এমনি অনলাইনের যে কাজগুলো হয় সেগুলোই।
তো একইভাবে মিরাজ শেখের পরিবারের দাবি, বোলপুরে একটি সাইবার ক্যাফেতে কাজ করতো সে, কিন্তু কি করতো কেউই জানে না।
বাড়ি থেকে যাওয়ার সময় কিছু বলে যায়নি, মানে কাজকর্ম করে এইটুকুই জানি, কখন গেছে কখন।
এছাড়াও বোলপুরের সাইবার ক্যাফের মালিক ইমরান আহমেদের দাবি, আমার দোকানে এসেছিলেন তদন্তকারীরা, ব্যক্তিগত ল্যাপটপ বাজেয়াপ্ত করেছে, আমি তদন্তে সব রকম সহযোগিতা করব।
হ্যাঁ, আমার দোকানে মানে অন্য একটি জায়গায় একটি ঘটনা ঘটার পর আমার দোকানে এসটিএফের টিম এসেছিলো। আমার দোকানে সমস্ত কিছু তদন্ত করে, মানে যেটা নর্মালি ওনাদের যেটা কাজ অফিসিয়ালি সব কিছু নেড়ে ঘেঁটে দেখেছেন। আমার সিস্টেমে কোনো কিছু তথ্য পায়নি, ঠিক আছে? বা আমার কিছু সিস্টেমে কিছু থাকলে তবে ওনারা তথ্য পাবেন। তো ওনারা কোনো রকম কোনো তথ্য আমার কাছ থেকে পায়নি। আমি আমার সমস্ত রকম যত রকমভাবে আমার সহযোগিতা করার আমি করেছি, ঠিক আছে? তারপরেও ওনারা কিছু খুঁজে পাননি বা আমার সিস্টেম থেকে পাওয়া যায়নি। আমার পার্সোনাল ল্যাপটপ, যেটা আমি আমার পড়াশোনার ক্ষেত্রে ব্যবহার করি, আমি এমএসসি বিএড, ঠিক আছে? সামনে আমার এসএসসি পরীক্ষা, এসএসসি ফর্ম ফিল আপও করেছি। আমি আমার নিজের পড়াশোনা করার জন্য যে ল্যাপটপটা ব্যবহার করি, সেই পার্সোনাল ল্যাপটপটা ওনারা নিয়ে গেছেন।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।